যে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা কি আমাদের পানির যে ন্যায্য হিস্যা সেটা পেতে পারি? আমিনুর ভাই, আপনার কি মনে হয়?
আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ হামিদ ভাই যে ধরনের একটি আমরা আলোচনার সূত্রপাত করতে পেরেছি বলে। এখন আপনি যে প্রশ্নটি করলেন তার উত্তরটা আমি এখন যেটি বলবো বা যে আলোচনাটা করব ঠিক এটা উত্তর না।
হুম হুম।
যেমন এ ধরনের আলোচনা যদি শুধু ওয়াটার ইস্যু নিয়ে বলে তাহলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এ পর্যন্ত আমার মনে হয় যে দুই এক হাজার বারও হয়ে গেছে এবং অনেক বিদগ্ধ ব্যক্তি করে ফেলেছেন।
ওকে, রাইট।
এখন এখানে নতুন অনুষঙ্গ যেটা এসেছে যে পরিবর্তিত পরিস্থিতিতে, এই একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে সাম্প্রতিক কালে পাঁচই আগস্ট বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে তার ফলে বাংলাদেশ কি এটি নিয়ে কোনো মুভ করবে কিনা কিংবা এখান থেকে কোনো নতুন ধরনের কোনো সুযোগ তৈরি করতে পারবে কিনা।
হুম
এখন এখানে দুই রকমের মানে দুই ভাবে আমরা বিষয়টাকে আলোচনা করতে পারি। ইদানিংকালে আপনিও পত্র পত্রিকায় খেয়াল করবেন, মানে একটা ইমোশনাল বিষয় যে এখনই হয়তো সেই জেনারেশন জেড বলুন কিংবা আপনি আমাদের মতো বয়স্ক বা আমাদের থেকেও বয়স্ক তাদের কথা বলুন, একটা ইমোশনাল যেটাকে বলবেন যে আপনি একটা প্যাকেজে ঢুকে গেছে, হ্যাঁ এবার আমরা হয়তো আমাদের পানির হিস্সাটা ওইভাবে নিতে পারবো, এটা একটা।
হুম। জি জি।
আর একটা হলো যে আসলে কোনো বিষয় বাইল্যাটারাল হলে সেখানে এই ইমোশন দেখানোর সুযোগ আছে কিনা, যেখানে আমার অনেকগুলো ট্রিটি আগে হয়ে আছে তাদের সাথে, এবং বিশেষ করে সর্বশেষ নাইনটি সিক্সে যে ট্রিটিটা হয়েছে ডিসেম্বরের দিকে, এবং যে গভর্নমেন্ট চলে গেছে সেই গভর্নমেন্টই তখন করছিলেন, অর্থাৎ ওয়ান থেকে সিক্স পর্যন্ত, মানে নাইনটি ওয়ান থেকে সিক্স পর্যন্ত খালেদা জিয়া সরকার ছিল, তারপরে প্রথমবার যখন আওয়ামী সরকার আসেন,
হুম। জি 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 নাইনটি সিক্সে তখন দেবগৌড়া ছিলেন প্রাইম মিনিস্টার।
হ্যাঁ তখন ওটা হয়েছিল যে ডিসেম্বরের দিকে,
হুম। বারো ডিসেম্বর।
হ্যাঁ। এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে এই পরিস্থিতিতে কি হবে এই বিষয়টি,
জি
এই জায়গাটায় আমার মনে হয়েছে যে মানে অতটা ইমোশনাল হওয়ার সুযোগ কম আছে। কোনো বিষয় যখন বাইল্যাটারাল ট্রিটি থাকে, বাংলাদেশের জন্য দুর্ভাগ্যজনক বিষয় হলো যেটা আমরা আগেও বলেছি, এবং যখন দেবগৌড়ার সময় যেটা হয়েছে তখন হয়তো পত্র পত্রিকায় লিখতাম না, কিন্তু পরবর্তীকালে যখন মনমোহন সিং আসে, বুঝলেন, তখন কিন্তু ভারত বাংলাদেশের উপরে অনেকগুলো এমওইউ, আপনি আরো নানান ধরনের স্মারক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এই মানে আওয়ামী সরকারের আমলে।
হুম, জি জি।
দুর্ভাগ্যজনক হলো কি, কোনো কিছুই আমাদের পার্লামেন্টে আলোচনা হয় না, কোনো কিছুই। মানে এই যেটা প্রশ্ন উঠছে আমাদের পার্লামেন্ট নিয়ে, এটা কি আসলে, এখানে কি আহ এটা কি গল্প করার জায়গা?
ওকে। হুম হুম।
এটা কি আমি তখন দ্বিপাক্ষিক কোনো বিষয় নিয়ে কিছু করব?
জি।
বিরোধী দল যদি নাও থাকে সেখানে তো আলোচনাটা হবে, সাধারণ মানুষের শোনার তো অধিকার আছে।
রাইট।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও পার্লামেন্টে কখনোই এইসব নিয়ে আলোচনা হয় না। একটা বিশেষ সেন্টেন্স ব্যবহার করা হয়, সেটা হলো রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে গোপনীয়তা রক্ষা করা।
হুম হুম হুম।
এটা একটা আশ্চর্যজনক শব্দ, মানে সেন্টেন্স।
জি।
আমি ভেবে পাই না রাষ্ট্র মানে কি।
হুম হুম।
আমি বিশ কোটি জনগণ বা আঠারো কোটি জনগণকে বাদ দিয়ে কার গোপনীয়তা রক্ষার জন্য আমি পার্লামেন্টে এগুলো আলোচনা করি না,
জি। হুম।
যে সরকারি হোক সেটা। এই একটা ট্যাগ দেয় যে রাষ্ট্রের গোপনীয়তার স্বার্থে এটা আলোচনা হচ্ছে না, কিন্তু চুক্তি হয়ে যাচ্ছে।
জি।
তো
তবে ভাই এক্ষেত্রে উল্লেখ্য যে ওই চুক্তিটা কিন্তু ছিল থার্টি ইয়ার্স এর, যেটা এই ছাব্বিশে তিরিশ বছর পূর্ণ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ত্রিশ বছর যাচ্ছে। আমার খেয়াল
এবং এবং রিসেন্ট পাস্ট প্রাইম মিনিস্টার যখন ইন্ডিয়া ভিজিট করলেন তখন কিন্তু এই ইস্যুতে কথা হয়েছে
হুম।
এবং খুব সম্ভবত একটা টেকনিক্যাল কমিটিও করা হয়েছে যে how to proceed the negotiation.
হ্যাঁ, এখন টেকনিক্যাল কমিটি করা হয়েছিল যে মানে মিনিমাম একটা পদক্ষেপ তো রাখতেই হবে, যেহেতু সামনে ছাব্বিশ আর কতদিন পরে ছিল, এই তো সামনে তো ছাব্বিশ, এবং বারোই ডিসেম্বর মানে বারোই ডিসেম্বর, এগারোই ডিসেম্বর শেষ হয়ে যাবে, ওরা তো বারোই ডিসেম্বর ছিল।
জি জি। রাইট। হুম হুম। জি। হুম হুম।
ওই জায়গাতে এখন ধরুন আমি আমি ওই যেটা বলছিলাম যে আমাদের এই যে চেঞ্জিং সিচুয়েশনে পত্র পত্রিকায় খুব দেখছি যে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাব, এখানে যাব, ওখানে যাব, এরকম ব্যাপার আছে না, এই বিষয়গুলো এসছে।
হুম। জি।
আবার মাঝে দেখবেন যে ফখরুল সাহেব বলছিলেন যে এটা তো মাল্টিল্যাটারাল হলে ঠিক আছে। আমরা যখন এটি নিয়ে কাজ করেছিলাম, আমি সেই আলোকে বলি, হ্যাঁ, আমরা যখন এটি নিয়ে কাজ করেছিলাম সেটা তো ছিয়ানব্বই পরে, মানে কাজটা হয়েছে কিন্তু দেখা যাবে সেটি শেষ হয়েছে তো অনেক দেরিতে।
জি। হুম।
সেখানে কিন্তু একটা মাল্টিল্যাটারাল অ্যাপ্রোচের কথা বলা হয়েছে এবং সেখানে আরো এভাবে বলা হয়েছে যে এই বিষয়টি যদি সার্ক আমব্রেলার আন্ডারে নেওয়া হয় তাহলে ইন্ডিয়াও বেনিফিটেড হবে।
রাইট।
এটা কিন্তু ঠিক আমি বাংলাদেশের নাগরিক বলে আমরা যে টিমটা কাজ করছিলাম সেটা কিন্তু ওই কারণে না যে বাংলাদেশের নাগরিক বলে আমরা এটা বলেছি। এখন ইন্ডিয়া নিজেই কিন্তু মাল্টিল্যাটারালের কথা বলছে, অর্থাৎ সে মাল্টি
কিন্তু কিন্তু ভাই আমরা যদি শুধু সার্ক বলি তাহলে চায়না তো এর বাইরে রয়ে যাচ্ছে।
চায়না একজন অবজারভার হিসেবে এখন কিন্তু সার্কের আশেপাশে আছে চায়না।
হুম হুম।
এবং আমরা যে একটা মডেল দিয়েছিলাম সেখানে নেপাল, ইন্ডিয়া, বাংলাদেশ একেবারে অ্যাক্টিভলি এটার মধ্যে ছিল, চায়না ছিল একটা অবজারভার মেম্বার হিসাবে।
জি। জি। ওকে।
অর্থাৎ আমরা তো মানে নিশ্চয়ই এটা যারা শুনছেন তারা জানেন যে এটাকে আমরা বলি যে গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা বেসিন বলি এই পুরো অঞ্চলটাকে, এবং খুব সংক্ষেপে এটাকে জিবিএম বলে আর কি, এই এই বেসিনটাকে।
জি। হুম হুম।
ফলে এই জনপদের এই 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 জনপদের মানুষের মধ্যে যে এক বিশেষ ধরনের ঐক্য দেখছেন কিংবা আমাদের লাইভলিহুড প্যাটার্নের যা কিছু একটা সিমিলারিটি দেখি, তার পিছনে কিন্তু আমাদের ভৌগোলিক এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, যে হিমালয়ের এই পাশে এই জিবিএম বেসিনের আমরা যারা থাকি।
জি। হুম, হুম।
তো এই মডেলটার নামই ছিল যে জিবিএম বেসিন মডেল, ওটা ওটার একটা নামকরণ করা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে এটা মাল্টিল্যাটারাল হলে তাহলে কোনো পক্ষই সেখানে ওরকম বঞ্চিত হবে না। কিন্তু সমস্যাটা হয়ে আছে যে ইন্ডিয়া সবসময় বলে যে জাতিসংঘ কিংবা স্যার কোনো জায়গায় ওয়াটার ইস্যু তোলা যাবে না, কারণ হলো এটি বাইল্যাটারাল, যেটা বাইল্যাটারাল সে মাল্টিল্যাটারাল ফোরামে সেই কথাটা বলতেই দেবে না।
হুম। ওকে। হুম, হুম।
এবং এ কারণেই দেখা যাবে যে বাংলাদেশে কিন্তু পানি ইস্যু নিয়ে একবারই জাতিসংঘে মানে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন বাংলাদেশের এক রাষ্ট্রপতি দিয়েছিলেন, এবং তখন এটা কিন্তু ইন্টারন্যাশনালি অ্যাটেনশনটা ড্র করে যে এটা আসলে আপনি ভাটির দেশ হলে তাহলে উজানের দেশ সে কি করবে।
ওকে। হুম, হুম। জি, জি।
এটা এটা আন্তর্জাতিক আইন আছে, এ নিয়ে প্রচুর বিষয় দিয়ে আছে।
জি।
এবং আপনার শুনে ভালো লাগবে যে ওয়েস্ট বেঙ্গলে কলকাতাতে কিন্তু একটা গ্রুপ আছে যারা মনে করে যে গঙ্গার পানি ন্যায্য হিস্সা কিংবা এটা ওপেন করা উচিত, কারণ হলো ওদের মালদা মুর্শিদাবাদ প্রতি বছরই ডুবে যায়। ঠিক এই মুহূর্তে তাদের কিন্তু অবস্থা খারাপ, ঠিক এই মুহূর্তে তাদের অবস্থা খারাপ।
জি, জি। না, বিশেষত বিশেষত এই যে রিসেন্ট যে ফ্লাড হলো, এই এইটার প্রেক্ষাপটে আমাদের যে টোয়েন্টি টোয়েন্টি সিক্সে এটা যখন রিনিউ হবে বা এক্সটেনশন হবে, তখন আমাদের বার্গেনিং এর স্কোপ বাড়বে কিনা, আপনার কি মনে হয়?
না, বা এখন যদি ঠিক এই জায়গাটায় বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যে জায়গাটায় দাঁড়িয়ে আছে, হ্যাঁ হ্যাঁ ভাই একটু খেয়াল করতে হবে প্রফেসর সাহেব, যে বাংলাদেশ যে জায়গাটায় রাজনৈতিক অবস্থায় দাঁড়িয়ে আছে নিশ্চয়ই সব টিমই তার কাজ করছে, এটাও ঠিক, কিন্তু এই ক্রাইসিসটা কিন্তু খুব কম না।
হুম। জি। হুম।
এখন যদি ইন্টারিম গভর্নমেন্ট এটাকে তিন বছর বা দুই বছর কতদিন থাকবে আমরা কিন্তু তা জানছি না, খেয়াল করেন, এবং নানান রকমের মতামত আমাদের মধ্যে চলছে।
জি।
ফলে এটা অনেক কিছুই নির্ভর করছে যে ইন্টারিম গভর্নমেন্ট এরকম একটা বিষয়, ইন্টারিম গভর্নমেন্ট যদি থাকে তাহলে সে কি সেই সাইনটা করতে পারবে, এই প্রশ্নটি কিন্তু থাকবে তখন।
ওকে।
আর তার আগে যদি সেটেল ডাউন হয় যে না বাই ইলেকশন যারাই আসুক, তখন তাদের সেই সুযোগটি থাকবে।
জি।
এখন শেষ যখন হবে তখন চুক্তিটা তো নবায়ন হতেই হবে।
ওকে।
সেটা মানে আমরা যদি সবসময় ভাবি যে আমরা জাতিসংঘে যাবো, গেলে ওখানেই একটা আমাদের সমাধান হয়ে যাবে, মানে আইসিজে যেটা ইন্টারন্যাশনাল কোর্ট ফর জাস্টিস, সেখানে গেলে কিছু একটা হয়ে যাবে, সেই ভাবনার থেকেও বড় কথা এটা একটা বাইল্যাটারাল যেহেতু আর এক্সিট ক্লজ আছে কিনা, যে কথাটা বারবার বলা হয় যে যে কোনো চুক্তিতে, আপনি খুব ভালো জানবেন যেহেতু বিজনেসের মানুষ, যে যে কোনো চুক্তিতে এক্সিট ক্লজ যদি না থাকে তাহলে সেখান থেকে বেরিয়ে আপনি একটা টার্সিয়ারি লেভেলে বা মাল্টি ল্যাটারাল লেভেলে যাবেন, সেটা কিন্তু খুব সহজ না, সহজ না।
গট it. হুম। জি, জি। রাইট। হুম। জি।
আর প্রতিবেশী হিসাবে এটা তো স্বীকার করতে হবে যে ভারত একটি বৃহত্তম প্রতিবেশী এবং সে সাউথ এশিয়ার একটা সুপার পাওয়ার।
ওকে। জি।
মানে কিছু সত্য আছে যে সত্যটা আবেগগত আপনার বিবেচনা করলে হবে না, কারণ ডিপ্লোমেসির মূল বিষয়টা হলো একজনের কতটা উচ্চতার কতটা মানে ওজন, সেটা দিয়ে তো বিষয় না।
হুম হুম। রাইট। হুম
তার যদি সেই ট্যালেন্ট থাকে, সেই ট্যালেন্ট দিয়ে সে খুব একটা মানে বৃহৎ আয়তনের সাথে, যেটাকে আমরা বলি যে with justice in favour of own country, own people, একটা সুযোগ সুবিধা তৈরি করে নিতে পারে।
hmm hmm.
আর বাইল্যাটারাল ইস্যুর নিয়মই হলো যে উইন উইন সিচুয়েশন। এখন সেটা হতে সেটা হলে খুব ফাইন।
ওকে। ওকে, দেখা যাক, যেহেতু এখানে প্রেজেন্ট গভর্নমেন্টের মেয়াদের একটা কোয়েশ্চেন আছে, ফলে আমরা ওইদিকে আপাতত আর না যাই।
হ্যাঁ।